প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রূপনারায়ণের কূলে কবিতা থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন দেব। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কবি কেন এই জীবনকে দুঃখের তপস্যা বলেছেন? কবি কেন এই জীবনকে দুঃখের তপস্যা বলেছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লেখো, লেখো ইনভার্টেড কমা দিয়ে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি? সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসেছো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত তোমরা জানিও। পরের প্রশ্ন লেখো, লিখবে, রূপনারায়ণের কূলে কবিতাটিতে কবি রবীন্দ্রনাথের নির্মোহ জীবনবোধ প্রকাশিত হয়েছে। ড্যাশ লিখবে, রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে আলোচনা করো। পরে প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সে কখনো করে না বঞ্চনা, সে কখনো করে না বঞ্চনা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কে কখনো বঞ্চনা করে না, কে কখনো বঞ্চনা করে না? জিজ্ঞাসা চিহ্ন দাও। কবি কিভাবে এই উপলব্ধিতে পৌঁছেছিলেন? কবি কিভাবে এই উপলব্ধিতে পৌঁছেছিলেন?
পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কে জেগে উঠলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। জেগে ওঠার আসল অর্থ কবিতাটির মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে বুঝিয়ে দাও। জেগে ওঠার আসল অর্থ কবিতাটির মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সত্য যে কঠিন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হলেন তা রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্নকটাই তোমরা ভালো করে করে যেও, আশা করি তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কমন পেয়ে যাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.